কাছে গাড়িটা গেল, উনি কে?
এনি এনিকার মালিক।
উনি মালিক, মানে নবাবের বংশধর। ওনার নাম কি?
আপনি
আফিফ। উনি নবাবের কি হয়? ওই যে নাতিন, মানে ছেলের ঘরে নাতি।
নাতি। হ্যাঁ,
আচ্ছা,
মেয়ের
নাতি না, নাতিন নাতিন ঘরে
মেয়ের ঘরে
ফোর্থ জেনারেশন, ফোর্থ জেনারেশন
পুতি।
ফোর্থ জেনারেশন, মানে নাতির ঘরে পুতি, চতুর্থ জেনারেশন।
ভাই।
উনি আসছিল, ওনার বাড়িঘর কেমন আছে, ওনার যে পিতামহ, তার পিতামহ যে, এটা জানার জন্য। আরো স্মৃতি বিজড়িত অনেক এলাকা আমরা দেখতে পাবো, নবাবের স্মৃতি বিজড়িত। এগুলো মনে হয় বসত বাড়ি, এখন কিছু কিছু বাসিন্দা রয়ে গেছে। এরা নবাবের খেদমতে রয়ে গেছে, নবাবের বংশধরদের খেদমতে। এগুলা কি গো মুরব্বী?
ফুলের টপ হয় গো।
ও, এগুলা ওই যে নবাব বাড়ির ফুলের টব। নবাব বাড়ির স্মৃতি বিজড়িত জায়গা। আমরা একে একে সেই স্মৃতি বিজড়িত জায়গাগুলো পরিদর্শন করতেছি। নবাব বাড়ির সেই সম্ভবত এখানে বিশ্রামাগার, এখানে নবাবের স্মৃতি বিজড়িত কিছু ছবি টাঙানো আছে। সম্ভবত এটা গেস্ট রুম। এদিকে পরিত্যক্ত কিছু জায়গা, পরিত্যক্ত।
এখানে সম্ভবত ওনারা বসে একটু চা কফি খাইতো, গল্প গুজবে মশগুল ছিল। কটেজ লেখা, কটেজ, সম্ভবত যারা অতিথি বা কেউ আসতো তাদেরকে এখানে থাকতে দিত। এগুলা মনে হয় নতুন করা হয়েছে, নবাবের আমলের না মনে হয়, নতুন করছে। তবে নবাবের ঐতিহ্য স্মৃতি বিজড়িত একটা বদ্ধ পুরাতন একটা ভবন আমরা এদিকে দেখতে পাচ্ছি। অনেক পুরাতন নবাবের স্মৃতি বিজড়িত ভবন, নবাব আলী হাসান আলী। কালের বিবর্তনে ভেঙে গেছে, সংস্কার প্রয়োজন। নবাব বাড়ির ঐতিহ্যবাহী কূপ, এখানে পানি সংগ্রহ করে রাখা হতো, এখান থেকে সম্ভবত পানি ব্যবহার করত।
আমরা এখন নবাব বাড়ির স্মৃতি বিজড়িত বিশাল বিশাল দিঘির কাছে চলে আসছি। এই দিঘিতেই সম্ভবত নবাবরা জলকেলি করত, গোসল করত। নবাব বাড়ির স্মৃতি বিজড়িত বিশাল দিঘি।
অনেক বেঞ্চ আবার মনে করো মেয়ে মনে করো মেয়ে নিয়ে ঢুকলে ওরা টাকা কেটে দেয়।
ইচ্ছে থাকা সত্ত্বেও পুকুরে জলকেলি করতে পারলাম না,
নবাববাড়ি
নবাবের পুকুর বলে কথা।
হুম হ্যাঁ, তাও তো ঘুরে গেলাম বাংলা। হ্যাঁ, এই এই স্কুলের বাচ্চারা দুইটা ও মেয়ে পাঁচ।
শেষ দাও।
নবাববাড়ি।